রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ সহ অন্যান্য শহীদদের হত্যার সুষ্ঠু বিচার ও ছাত্রদের উত্থাপিত সকল দাবি আদায়ে শান্তিপূর্ণ সমাবেশ ও পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেরবি রংপুরের আয়োজনে শান্তিপূর্ণ সমাবেশে সাধারণ শিক্ষার্থীরা সহ অভিভাবকবৃন্দ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অংশগ্রহণ করেন। পরে একটি বিক্ষোভ মিছিল মডার্ন মোড় হয়ে আবু সাইদ চত্বরে এসে অবস্থান নেয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন চলবে বলে জানান আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থীরা।
আমি আমার বিবেকের কাছে দংশিত হচ্ছিলাম যে আমাদের এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ এই হত্যাকাণ্ডের প্রতিবাদ বা এই যে পুলিশ কর্তৃক একটি অযৌক্তিক মিথ্যা একটি এফআইআর দায়ের করেছে, সেই এফআইআর এর প্রতিবাদ করে আমাদের শিক্ষক সমাজ তেমন কিছু বলেনি।
আমাদের প্রত্যেককে গ্রেপ্তার করে দেওয়া হোক, দেখি রাষ্ট্রের জেলখানাগুলো কত বড় আছে, আমরা সেটি দেখতে চাই।
আমাদের একজন সন্তান যে একটা দাবি নিয়ে সড়কে আসবে আর তার উপর অত্যাচার নেমে আসবে, এই বাংলাদেশ হতে পারে না।